Salman Shah Salman Shah একটা অনুভূতির নাম, সালমান শাহ একটা আবেগের নাম। বিশেষ করে আমাদের প্রজন্ম যারা ওই সময় তাকে দেখেছি, তার স্টাইল ফলো করার চেষ্টা চলেছে আমাদের চতুর্দিকে। তিনি আসলে আমাদের আবেগকে ছুঁয়ে গেছেন। আমি এক অর্থে বলতে চাই যে উনি চলে গিয়ে আসলে বেঁচে গেছেন। তো আমাদের যে আমাদের যে চলমান ইন্ডাস্ট্রি, যে আমাদের আমাদের যে ট্র্যাডিশন, যে আমরা অগ্রজদের যথাযথ সম্মান আমরা প্রদান করতে পারি না, যার যেটা প্রাপ্য ততটুকু আমরা দিতে পারি না। উনি যদি বেঁচে থাকতেন, আমি জানি না এই আবেগটা নিয়ে সেই যথাযোগ্য সম্মানটা আমরা এখনও তাকে দিতে পারতাম কি না। ওনাকে হারিয়ে ফেলা এটা আমাদের প্রজন্মের জন্য বিশাল একটা ক্ষতির ব্যাপার, আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা ক্ষতির ব্যাপার। আবার যদি আরেকভাবে বলতে হয়, উনি আসলে চলে গিয়ে একটা ট্রেন্ড সেট করে গেছেন, যে ট্রেন্ডটা থাকবে, আমি তো মনে করি আগামী পঞ্চাশ বছর থাকবে। ওনার ফ্যাশনগুলোর দিক তাকিয়ে দেখুন, ওনার স্টাইলগুলোর দিক তাকিয়ে থাকুন, এত বছর পরও এখনও কিন্তু সেটা যুগের সাথে কি সুন্দর তাল মিলিয়ে চলছে। ওনার অ্যাক্টিং দেখুন, ওনার অ্যাক্টিংটাকে আমরা কোনোভাবেই তথাকথিত যাত্রার টোন কিন্তু আমরা বলতে পারবো না। খুবই আধুনিক অ্যাক্টিং করতেন উনি। সো উনি আমাদের অনুকরণীয়, উনি আমাদের অনুকরণীয়, উনি আমাদের পছন্দের মানুষ, ভালোবাসার জায়গা। উনি এমন জায়গায় স্থায়ীভাবে আসন গেড়ে আছেন, সে আসন থেকে ওনাকে নামাবার কারো সাধ্য নেই। সালমান শাহ সালমান শাহর মতো ছিলেন, এখন যারা আসবেন তারা তাদের মতো আসবেন, তারা তো আর সালমান শাহ হবেন না, তারা তাদের মতো হবেন। তো সম্ভাবনা সবসময় থেকেই যায়, আমরা সম্ভাবনার জন্যই বেঁচে থাকি। এই ইন্ডাস্ট্রি একদিন ঘুরে দাঁড়াবে, এই ইন্ডাস্ট্রি একদিন দৌড়বে, সেই প্রত্যাশাই তো আমরা কাজ করে চলেছি, কষ্ট করে চলেছি। আইনগত একটা ব্যাপার, অনেক কিছু ধোঁয়াশা, অনেক কিছু ব্যাপার, কিছু জিনিসকে জিইয়ে রাখা হয় বছরের পর বছর কাটতির জন্য, প্রচারের জন্য। আসলে এই ব্যাপার নিয়ে আমার কোনো চিন্তা ভাবনাই নেই। আমি সালমান শাহর কাজটাকেই দেখি। হ্যাঁ, এটার জন্য আমাদের বিচার বিভাগ আছেন, সংশ্লিষ্ট যারা আছেন তারা। তবে জানি না, হয়তো তার মৃত্যুর আসল রহস্য হয়তো বেরিয়ে গেছে বা হয় নাই, বা আদৌ কোনোদিন হবে কিনা জানি না। তবে সালমান শাহ চিরকাল আমাদের মধ্যে থাকবেন, এভাবেই থাকবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।